শ্রী গুরু জয়। ৯৯তম গোসাই নবান্ন উৎসব, ছোনাউটা আশ্রম, শ্রীগুরু সঙ্ঘের শ্রী গুরু জয়।
জুড়াবে দগ্ধ জীবন।
কিঞ্চিত ফেলবেন না, মনে রাখবেন, যা যত প্রয়োজন ততটুকু নেবেন। শাস্ত্রে বলা যায়, প্রসাদে সর্ব দুঃখানাং হরের উপজাত। প্রসাদ সর্ব প্রসাদ দেবে, প্রসাদ জ্ঞানে নিয়ে যায়, আপনারা প্রতিটি দুঃখ কষ্ট লাঘব করে দেবে। আর একটা রাখতে, আপনারা প্রত্যেক জিনিসে প্রসাদে ভক্তি, বিশ্বাস এবং ভালো রাখবেন। দেখবেন আপনাদের অচিরা তাতে আপনাদের অশেষ কল্যাণ সাধিত হবে। আপনারা সবাই হরি শ্রী গুরু জয়, শ্রী গুরু জয় বলে প্রথমে প্রসাদ মুখে দেবেন। আপনারা প্রণাম করবেন, প্রসাদ মুখে দেবেন, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয় করে রাখে আপনাদের কল্যাণের জন্য আমি ঈশ্বরের কাছে নিয়ত আশীর্বাদ করতেছি। এখন কেউ বাদ নেই বাংলাদেশে যে আপনারা অঞ্জলি দেন নাই। আমি সমন্ত দিয়া, আমি শ্রীচরণে আপনাদের মঙ্গল কামনা করে অঞ্জলি দিয়া চলে এসেছি। শ্রী জয় মা, তোমরা আমার প্রণাম নিও, ভাইরা তোমরা শ্রদ্ধা নিও।
৯৯তম গোসাই নবান্ন উৎসব এখানে চলছে। এখানে বহু মানুষের সমাগম ঠাকুরের প্রসাদ নিতে। আপনারা প্রসাদ প্রত্যেকে নেবেন। এই আমি আপনাদের জন্য গুরুদেবের কাছে প্রার্থনা করি, আপনারা সকলে মঙ্গল মতন থাকেন এবং ঠাকুরের আদেশ নির্দেশ মানিয়ে আপনারা চলেন, আপনারা ভালো থাকেন। গুরুদেব আপনাদের মঙ্গল করুন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
করেছেন, যার প্রাণসম শ্রীগুরু সঙ্ঘ, গুরুদেব সেই কষ্ট পাবেন। তাই আমরা এমন কোনো আচরণ করব না, আজকের থেকে আমরা শপথ নেই, এমন কোনো কথা, এমন কোনো আচরণ গুরু ভাইদের মধ্যে যেন কোনো মনোমালিন্যতা না থাকে, ভুল আলোচনার মাধ্যমে আমরা সমাধান করে নেব। তাই যেন গুরুদেব যেন কোনো কষ্ট না পায়, কারণ এই প্রতিষ্ঠানটি, এই শ্রীগুরু সঙ্ঘ তার প্রাণসম শ্রীগুরু সঙ্ঘ, তার প্রাণে যেন কোনো ব্যথা না পায়। গুরু যদি ব্যথা পায়, সেই পাপ থেকে আমাদের খণ্ডন পাওয়ার কোনো উপায় গুরুদেব বলে যায়নি। গুরুদেব বলেছে যে পাপ পূর্ণ হয় বিভিন্ন তীর্থস্থানে গেলে, কিন্তু সেখানে যদি কেউ পাপ করে সেটা দেয় নেই। অর্থাৎ গুরু যদি রুষ্ট হয়, কৃষ্ণেরও ক্ষমতা নাই সেই রুষ্ট থেকে তাকে মুক্তি দেওয়া। তাই আমি আপনাদের গুরু ভ্রাতা ভগ্নী ভক্তবৃন্দ যারা রয়েছেন, হয়তো মায়ে অনেক দূর থেকেও শুনছেন, আমি সবার কাছে বিনীতভাবে করজোড়ে মিনতি করছি যে শ্রীগুরু সঙ্ঘের আগামী দিন আমাদের যে আদর্শ রয়েছে, আমরা যে সেবামূলক কাজ করে যাচ্ছি, শ্রীগুরু সঙ্গে যেন কোনো কালিমা না আসে, ভুল ত্রুটি আমাদের মধ্যে থাকতে পারে, আপনারা সাংগঠনিকভাবে আলোচনার মাধ্যমে আমরা সকলে মিলে সেই ভুল ত্রুটি ক্ষমা করে দেখব, ভুল ত্রুটি আমরা সমাধান করে নেব, আমরা একাত্মতা হয়ে, কারণ সংঘবদ্ধভাবে যদি আমরা এই কলিযুগে সংঘবদ্ধভাবে যদি আমরা সংগঠন না চালাতে পারি তাহলে সংগঠন পিছিয়ে যাবে, আগানো আমরা এগিয়ে নেব না, আমরা পিছিয়ে পড়ব। তাই আমি সবাই সংকীর্ণতা দূরে গিয়ে আজকে ঠাকুরের স্বহস্তে সর্বপ্রথম প্রতিষ্ঠিত শ্রীগুরু সংঘ ছোনাউটা আশ্রমের যে উৎসব, ৯৯তম উৎসব সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হোক। আর সাথে সাথে আমি একটি আশাবাদ ব্যক্ত করি যে আগামী বৎসর শতবর্ষ পূর্তি, সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, আগামী বছরটি হচ্ছে শতবর্ষ পূর্তি গোসাই নবান্ন উৎসব। সেখানে আমাদের যত গুরুভ্রাতা ভক্তি ভক্তবৃন্দ রয়েছেন সকলে মিলে একত্রিত হয়ে আমরা ১০০তম আবির্ভাব যে নবান্ন উৎসবকে আমরা উদযাপন করব। আজকের থেকে আমরা সেইটা যেন লালন করি এবং এসে যেন সুষ্ঠু সুন্দরভাবে আমরা সম্পন্ন করি। আবারও বলি, আমার ব্যবহারে, আমার আচরণে, কোনো সিদ্ধান্তে আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আজকে নিজ গুণে সবাই ক্ষমা করে দেবেন। আমরা সেটা ঠাকুরের চরণে আমরা নিবেদন করছি, অর্পণ করছি, অঞ্জলি দিচ্ছি। তাই আসুন সবাই ভালো থাকবেন আর ঠাকুরের কাছে আজকে প্রার্থনা করুন, আগামী যে কয়টি দিন আমাদের রয়েছে গোসাই উৎসব সহ কীর্তনা, তারক ব্রহ্ম নাম সংকীর্তন সুষ্ঠু সুন্দরভাবে যাতে সম্পন্ন হয়, সবাই সচেতন থাকবেন। সবাই মঙ্গল হোক, শ্রীগুরু সংঘের জয় হোক, শ্রীগুরু সংঘ আশ্রম সোনাউটার সকল কর্মকর্তাবৃন্দ, ভক্তবৃন্দ সকলের জয় হোক। সবাই ভালো থাকবেন। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। গুরুর কৃপাই কেবল। শ্রীগুরু সংঘ কি, শ্রীগুরু সংঘ কি, শ্রীগুরু সংঘ কি, শ্রীগুরু সংঘ সোনাউটা আশ্রম কি, শ্রীগুরু সংঘ সোনাউটা আশ্রম কি, শ্রীগুরু সংঘ সোনাউটা আশ্রম কি, আমার প্রাণপ্রিয় কর্মী বৃন্দ কি, আমার প্রাণপ্রিয় কর্মী বৃন্দ কি, আমার প্রাণপ্রিয় কর্মী বৃন্দ কি। সবাই ভালো থাকবেন, সবাই মঙ্গল হোক। শ্রীগুরু জয়।
মায়েরা প্রকার দেবেন এবং দাদারা ধ্বনি দেবেন নবান্ন প্রসাদ পাওয়ার সাথে সাথে।
শ্রী গুরু সংঘ কি, শ্রী গুরু সংঘ কি, শ্রী গুরু সংঘ কি, সোনাউটা আশ্রম কি, সোনাউটা আশ্রম কি, গোসাই নবান্ন উৎসব কি।
করেছে যারা প্রসাদ পাবেন 7, 8, 9, 10।